মানুষের খ্যাত খামারে বুদ্ধি খাঁটি দিন মজুরি কাজ করে উচিত শিক্ষা হয়েছে আল্লাহ উচিত বিচার করছে আমার মনে কষ্ট দিয়ে আমার দিয়া দেখতে পারছো চোখে দেখতে পারছো তুমি

দেখি তো রে। তোর পুরো ভেন্ডে দেখাতো আমার কো লাগছে। এই দিলাম। এ মিষ্টি আর এই মতিন, সৌদি পাস বসূর থাকিয়া দুই হাতে লাখ লাখ টাকার মালিক আমি। প্রেম আজকে বাড়িতে বুঝাইতাছি মজা।